Hello বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে ডিপি বা প্রোফাইল পিকচার কিভাবে চেঞ্জ করবেন। তাহলে চলুন বন্ধুরা, আপনাদেরকে শিখিয়ে দিই কিভাবে আপনারা আপনাদের ডিপি বা প্রোফাইল পিকচার কীভাবে চেঞ্জ করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটিকে একটি লাইক করে দিন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। সবার প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে ওপেন করে নিন। ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম পেজ শো হবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন তিনটি বিন্দু আছে, তো আপনারা এই বিন্দুগুলিতে ক্লিক করুন। বিন্দুতে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ শো হবে। এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, তো আপনারা এই অপশনটিতে একটা ক্লিক করুন। সেটিংসের অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ শো হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে নামটা আছে, এই নামটাতে আপনারা ক্লিক করুন। নামটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার আগের যে লোগোটা এটা এখানে থাকবে, ঠিক আছে। এখানে দেখতে পারবেন নিচে, একটু নিচে দেখতে পারবেন এডিট, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করুন। আপনাদের সামনে এরকম পেজ শো হবে। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি ক্যামেরা দিয়ে করতে পারেন ফটো ফটোশ্যুট করে, নাহলে তো আপনি দ্বিতীয় অপশানটিতেও যেতে পারবেন গ্যালারিতে। তো আমি গ্যালারিতে সেট করছি, ঠিক আছে। গ্যালারিতে আসার পর আমি একটা ফটো সেট করলাম। তারপর এখানে দেখতে পারবেন ডান লেখা আছে, ডান দিকে নিচের দিকে, ঠিক আছে। তো আপনি ডান দিকে নিচে ডান অপশনটিতে ক্লিক করে দিন। এখানে দেখতে পাচ্ছেন আমার যে লোগোটা চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে এক লাইক করুন। ধন্যবাদ।